বৌদিও চাকরি করেন। কোনো মতেই বলা যাবে না যে আর্থিক কারণে তিনি এখানে বসে আছেন। তারা স্বামী স্ত্রী দুজনেই হাই স্কুলের শিক্ষক। বিয়ের জন্য অনশন করছেন, মানে এটা ভাবতেও কষ্টকর আর কি। আপনার অনশনের কারণ কি?
আমার অনশনের প্রধান কারণ বর্তমান যে সমাজ ব্যবস্থা, এই সমাজ ব্যবস্থায় বর্তমান সরকার বর্তমান সরকার যে বঞ্চনার পাহাড় প্রমাণ বঞ্চনা করে রেখেছে, তার বিরুদ্ধেই লড়াই। দুর্নীতি একটা প্রধান ইস্যু হয়ে দাঁড়িয়েছে। আজকে আমাদের এখানকার ছেলে মেয়েদেরকে, বেকার ছেলে মেয়েদেরকে ধর্মতলায় ধর্ণা দিয়ে পড়ে থাকতে হয়েছে। আমাদের এখানে যারা পড়াশোনার সুযোগ পাচ্ছে না কিংবা পড়াশোনা করার পরেও সামান্য কিছু রোজগারের জন্য তাদেরকে রাজ্যের বাইরে যেতে হচ্ছে। সে ধান পোতার কাজ হোক, সে পলিটেকনিক পাস করে কিংবা ইঞ্জিনিয়ারিং পাস করে কাজের জন্য তাদেরকে রাজ্যের বাইরে যেতে হচ্ছে। এই যে বঞ্চনা এবং এই বঞ্চনার মূলে যে দুর্নীতি, এই দুর্নীতির বিরুদ্ধেই মূলত আমাদের এই লড়াই। সেক্ষেত্রে আমরা যেহেতু শিক্ষক কর্মচারী, আমাদের নিজস্ব কিছু দাবি দেওয়া আছে, সে দাবি দেওয়া থাকবেই, এটাই স্বাভাবিক। কিন্তু এই দাবিটাকেই শুধু মুখ্য করে যে আমরা এখানে বসছি তা নয়, আমরা আগামী ভবিষ্যৎকে, ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করার জন্য এই আন্দোলনে সামিল হয়েছি বা অনশনে বসেছি। কাছে সবসময় মনে হয়েছে যে আমার যে ওই ছোট্ট মেয়েটি আছে, সেও তো একদিন এই সমাজের একজন অংশ হয়ে উঠবে। সেদিনকে আমি তাকে পড়াশোনা করিয়ে সবকিছু করার পরে যখন মানে যোগ্যতার নিরিখে সে যখন একটা চাকরির অন্বেষণ করবে, সেখানে সে দেখবে কি এই দুর্নীতিগ্রস্ত ব্যবস্থায় তাকেও আজকের দিনে যেখানে ছ লক্ষ, আট লক্ষ, বারো লক্ষ টাকা দিয়ে স্কুলের চাকরিতে ঢুকতে হচ্ছে, এর বিরুদ্ধে প্রতিবাদ যে আমি অন্তত আমার সন্তানের জন্য, আমার আমার মতো যাদের সন্তান আছে তাদের ভবিষ্যতের কথা লক্ষ্য করে এই আন্দোলন চালিয়ে নিয়ে যাচ্ছি এবং তাদের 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 জন্য যাতে একটা উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে নিয়ে যেতে পারি, তার একজন অংশীদার হিসাবে এই আন্দোলনে অংশগ্রহণ করার মূল উদ্দেশ্য।
আপনি ট্রেকিং করেন, পাহাড়ে চড়তে ভালোবাসেন, পাহাড়ে যান।
হ্যাঁ,
শরীরের ওজন কমেছে প্রায় আট কিলো থেকে ন কিলো। আহ আশঙ্কা করছেন যে আর যদি কোনোদিন পাহাড়ে যেতে না পারি, পাহাড়ে চড়ার মতো সক্ষমতা যদি শরীর ফিরে না পায়?
গত ষোলো তারিখেই আমার গোচালা যাওয়ার কথা ছিল, টিকিটটা ক্যান্সেল করলাম। আমার কাছে এই ট্রেকিংটার থেকেও বর্তমানে এই যে সমাজ ব্যবস্থার পরিবর্তনটা অত্যন্ত জরুরি মনে হয়েছে। হ্যাঁ, ট্রেকিং করি, অনেক দিন থেকে করে আসছি, রেগুলার বেসিসে করতে ভালোবাসি, কিন্তু আমার ওই ভালোবাসাটাকে আমি বর্তমান সমাজ ব্যবস্থায় ক্ষেত্রে আমি বিসর্জন দিতেও রাজি আছি। যদি ভবিষ্যতে আর নাও পারি তাতেও আমার দুঃখ হবে না যে আমি আমার একটা শখ ছিল সেই শখটা আমি পূরণ করতে আর পারছি না, তাতে আমার এতটুকু দুঃখ থাকবে না।
আশা করব যে রাজ্যের সরকার এখনো পর্যন্ত যে স্বৈরাচারের নমুনা রেখেছে তার মানবিক বোধ জাগ্রত হবে। আপনাদের কথা ভেবে অন্তত আলোচনার মাধ্যমে এই যে অচলাবস্থা, সেই অচলাবস্থা সমাপ্ত হবে। ভালো থাকুন।